কাদিয়ানীদের কাছে যান, হাদিস মানতে চায় না। আহলে কোরআনের কাছে যান, হাদিস মানতে চায় না। হিজবুত তাওহীদের কাছে যান, হাদিস মানতে চায় না। ওই ভণ্ড ভণ্ডদের কাছে যান, হাদিস মানতে চায় না। কোরআনে আছে, ওই আছে, কোরআনে আছে। এই অপব্যাখ্যার একটা নমুনা আপনাদেরকে শোনাই। বাংলাদেশের বিভিন্ন মাজারে দেখবেন কিছু বাবা থাকে, বাবা শেকল বাবা, তারপরে তালা বাবা, ছালাসা, বদনাসা, এই বাবাদেরকে দেখবেন চুল টুল জটলা, দাড়ি মোছ সব কেমন, দেখলেই বোঝা যায় কত কয়েক বছর গোসল করে নাই, দুর্গন্ধে কাছে যাওয়া যায় না। ওদেরকে যদি জিজ্ঞেস করেন তুমি মুসলমান, মুসলমান মুসলমান তো নামাজ পড়ো না? কারণ নামাজের জন্য তো পাক পবিত্রতা লাগবে নাকি? নাকি তো তুমি তো নামাজ পড়ো না। ও কি বলবে জানেন? আমার নামাজ লাগে না।